প্রিয় শ্রোতা, আজকে আপনি শুনতে যাচ্ছেন এক অমূল্য ঘটনা, একটা মায়াবী প্রাণীর কণ্ঠে ভালোবাসা আর দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক অনন্য দয়া ও করুণার ইতিহাস। এই গল্পটা শুধু এক হরিণীর না, এই গল্পটা দয়া, ঈমান আর নবী প্রেমের এক বিস্ময়কর দলিল। চলুন শুরু করি 1400 বছর আগের মরু প্রান্তরের সেই দিনের কাহিনী। সেই সময় মরু এলাকায় বন জঙ্গলে অনেক লোক তাদের জীবন বাঁচানোর জন্য জীবজন্তু শিকারে যেত। এই জীবজন্তু শিকারের মধ্যেই হরিণ ছিল আনন্দময় ও কৌতূহলপূর্ণ শিকার। একদিন এক কাফের ব্যক্তি হরিণ শিকারের জন্য বের হয়। তার সঙ্গে ছিল একটা জাল। হরিণ শিকারের জন্য তার জালটি একটি সরু থলিতে পাতল। তারপর একটি হরিণকে পিছন দিক থেকে তাড়া করল। হরিণটি প্রাণের ভয়ে ছোটাছুটি করতে লাগলো। এক পর্যায়ে হরিণটি পালাতে গিয়ে উক্ত জালে আটকা পড়ে গেল। শিকারী লোকটি দৌড়ে এসে দেখল যে এটি একটি হরিণী। হরিণীটি ছিল নবপ্রসূতি। কয়েকদিন পূর্বে দুটো বাচ্চা প্রসব করেছে। বাচ্চা দুটি গভীর জঙ্গলে রেখে আহার সংগ্রহের জন্য বের হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে শিকারীর জালে ধরা পড়ে গেছে। হরিণীটি ভাবল তার বুঝে আর রক্ষা নেই, তাই সে হাউমাউ করে কাঁদতে লাগলো। চোখ দিয়ে ঝরতে লাগলো অশ্রুস্রোতা ধারা। বিলাপ ক্রন্দনে যেন হরিণীটির কলিজা ফেটে যাচ্ছিল। এদিকে শিকারী লোকটি মোটা তাজা হরিণী পেয়ে খুবই উৎফুল্ল, কিন্তু সে শিকারী লোকটি ছিল একা। চিন্তায় পড়ে গেল কিভাবে এটা নিয়ে যাওয়া যায়। শেষ পর্যন্ত উপায়ন্তর না পেয়ে হরিণীটির হাত পা শক্ত করে বেঁধে টানতে শুরু করল। কিছু দূর অগ্রসর হয়ে ক্লান্ত হয়ে গেল, তাই সে শিকারী প্রতিমধ্যে বিশ্রাম করতে বসল। এমন সময় সেইখান দিয়ে যাচ্ছিলেন দোজাহানের বাদশাহ, বিশ্বজগতের মালিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হরিণীটি তাকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগলো। মনে মনে ভাবল, আমার জীবন ধন্য, আমি আখেরি নবী হযরত মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শিকারীর কাছে আগমন করলেন, আল্লাহর হুকুমে হরিণীটির জবান খুলে গেল। তখন হরিণীটি বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এই শিকারী ধরে এনেছে। কিছুদিন আগে আমি দুটি বাচ্চা প্রসব করেছি। বাচ্চা দুটি আমার বাসায় রয়েছে। অনেক সময় হয়ে গেছে তাদের কাছ থেকে এসেছি। তারা দুগ্ধের তৃষ্ণায় ছটফট করে কাঁদছে। হে দয়ার নবী, আমাকে কিছু সময়ের জন্য মুক্তি দিন। আমার বাচ্চা দুটিকে শেষবারের মতো একবার দুধ পান করিয়ে আবার চলে আসব। হরিণের এরকম আকুতি শুনে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় সাগরে দয়া তুফান উঠল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিকারীকে বলল, হে শিকারী, এই হরিণী তার বাসায় দুটি অবুঝ বাচ্চা রেখে এসেছে, একে ছেড়ে দাও। সে বাচ্চা দুটিকে দুধ পান করিয়ে আবার চলে আসবে।
শিকারী বলল, হে রাসূল, যদি এই হরিণকে ছেড়ে দিই তবে সে আবার ফিরে আসবে তা কখনো বোকা লোকও বিশ্বাস করবে না, সুতরাং আমি তাকে ছাড়তে পারি না। শিকারীর এমন কথা শুনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এটার জামিনদার, এটা না ফিরে আসলে আমি তার সমুদয় ক্ষতিপূরণ দেব। এ কথাতেও পাপিষ্টি রাজি হল না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে শিকারী, হরিণীটি ছেড়ে আমাকে বেঁধে রাখো। যতক্ষণ হরিণীটি না ফিরে আসবে ততক্ষণ আমি তোমার দড়ির বাঁধনে দণ্ডায়মান থাকব। তখন শিকারী সম্মত হয়ে হরিণীটিকে ছেড়ে দিল। হরিণটি ছাড়া পেল, দৌড়ে গিয়ে বাচ্চা দুটিকে দুগ্ধপান করালো। বাচ্চাদের তৃষ্ণা নিবারণ হলো। এবার হরিণীটি বাচ্চাদের বলল, আমাকে তোমরা শেষবারের মতো দেখে নাও, আমি শিকারীর জালে বন্দী হয়েছিলাম। মহান আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওছিলায় আমি ছাড়া পেয়েছি। নিষ্ঠুর শিকারী আমাকে ছেড়ে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করে রেখেছে। আমার জন্য বিশ্বজাহানের সুলতান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাচ্ছেন। আমি তোমাদের মহান শক্তিময় আল্লাহর কৃপায় ছেড়ে দিলাম। এই কথা বলে হরিণটি আবার দৌড়ে চলল, আর কচি বাচ্চা দুটি অপলক চোখে মায়ের পানে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে লাগল। হরিণীটি এসে দেখল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও দণ্ডায়মান। বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উপস্থিত, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে কষ্ট দিয়েছি। শিকারী লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হরিণটির এত ভালোবাসা ও পুনরায় মৃত্যুর দুয়ারে ফিরে আসতে দেখে অবাক হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হরিণীটির এমন ক্রিয়াকলাপ দেখে বিস্মিত হয়ে গেল। অতঃপর নবীদের সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে লুটিয়ে পড়ল এবং কালেমা শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেল এবং হরিণটিকেও মুক্ত করে দিল। হরিণটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে আনন্দ অশ্রু বহায়ে বলল, হুজুর, আমি আজ আপনার ওসিলায় নাজাত পেয়েছি। আপনি না হলে আমার নাজাত পাওয়ার কোনো পথ ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পেলে জাল থেকে নাজাত, আর শিকারী পেল জাহান্নাম থেকে নাজাত। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, দয়া শুধু মানুষের জন্য নয়, প্রাণীর প্রতিও করুণা মহানবীর স্বভাব ছিল। আর নবী প্রেম এমনই এক শক্তি যেটা শিকারীকেও মুসলমান বানিয়ে দেয় আর হরিণকেও কৃতজ্ঞতায় কাঁদিয়ে তোলে। আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা নেই, দয়ার আচরণ, আল্লাহ রসুলের প্রেম এবং বিশ্বাসে অবিচল থাকা। সে দয়াময় নবীর উম্মত হয়ে আমরাও যেন দয়া ও সততার পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সুস্থ থাকুন, ইমানে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Khaza Speaking চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ভালোবাসা ও দোয়া রইল।